দেখুন, রেডি হয়ে গেছে আমাদের পায়েস, টেস্টিফুল মুখরোচক পায়েস। আজকে বানাবো গোবিন্দভোগ চাল আর ছাঁচি কুমড়ো দিয়ে পায়েস। তাই চাল ধুয়ে রেডি করে নিয়ে এসেছি। দিয়ে দেবো ঘি। ঘিয়েতে ভালো করে চালটাকে ভেজে নেব। ঘিটা দেখুন তেলের মতো হয়ে গেছে। গরম করে নিয়েছি ঘিটাকে। এবার দিয়ে দেবো লবঙ্গ, দিয়ে দেবো দিয়ে রাখা চাল। চালটাকে ভালো করে নেড়ে নেব, ভালোভাবে নেড়ে নেব। দিয়ে দেবো একই সাথে তেজপাতা। লাল লাল করে ভাজা হয়ে গেছে। হালকা, খুব লাল হবে না, হালকা লাল লাল করে ভাজতে হবে। হালকা লাল হবে, চালের কালারটা হালকা থাকবে, তাহলে পায়েসটা সাদা ধবধবে পায়েসটা হবে। দেখুন এইরকম হবে, এরকম হালকা লাল লাল আসবে। এবার আমি এই একটা জায়গা নিয়েছি, এতেই চালটা ঢেলে দেব। দিয়ে দেবো জল। হালকা জলে আমি আগে চালটাকে ভালো করে সেদ্ধ করে নেব, তারপরে ফুটিয়ে রাখা দুধ দেবো। চালটা আগে সেদ্ধ হোক। ফিরে আসবো আধ ঘন্টা পরে। ফিরে আসছি, একবার খুলে দেখে নেব কীরকম হয়েছে। চালটা সেদ্ধই হয়ে এসছে, আর একটু সেদ্ধ হতে বাকি আছে। আর একটু চাপা দিয়ে দেবো, এরপরে দিয়ে দেবো দুধ। ফিরে আসছি 10 মিনিট পরে, দেখা যাক কেমন হয়েছে। চালটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো কেটে রাখা চাল কুমড়ো, সরু সরু করে কেটে সরু সরু করে রেখেছি চাল কুমড়ো, গরম করে রাখা দুধ। দুধে যত চাল ফুটবে ততই টেস্টফুল হবে, খেতেও ভালো লাগবে এবং টেস্টফুল হবে। এইভাবে আরও 10 মিনিট আমি ফুটিয়ে নেব। 10 থেকে 20 মিনিট আমি ফুটিয়ে নেব, যতক্ষণ না লাউটা সিদ্ধ হয়। দেখুন এরকম গায়ে গায়ে হয়েছে, সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেবো চিনি।
এক ডাবু চিনি, যে যেরকম পরিমাণ চিনি খাবে মিষ্টি সেরকম পরিমাণ হয়ে এসেছে, পায়েসটা হয়েও এসেছে। এবার দিয়ে দেবো কাজু কিশমিশ।
ওইরকম করলে আমি বলবো না, এখন চলছে তোমার।
কাজু কিশমিশ দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। রেডি হয়ে গেছে আমাদের লাউ আর চাল, গোবিন্দভোগ চালের পায়েস। দেখুন রেডি হয়ে গেছে আমাদের পায়েস, টেস্টিফুল মুখরোচক পায়েস।
দাদা চলে এসছি।